লঙ্কার রাজা রাবণ মাতা সীতাকে হরণ করেছিলেন, কিন্তু কেন? একদিন লঙ্কার রাজা রাবণের বোন শূর্পণখা Lakshmana কে বিয়ে করার প্রস্তাব দেয়, আর ওই মুহূর্তেই Lakshmana শূর্পণখার নাক কেটে দিয়েছিল। আর ঠিক তখন থেকেই রাবণের মনে প্রতিশোধের আগুন জ্বলতে শুরু করে। কোনো একদিন রাজা রাবণ মারিচকে দিয়ে এক আচার্য মৃগ তৈরি করান রাম ও Lakshmana কে দূরে টেনে নেওয়ার জন্য। সোনার হরিণ দেখে মাতা সীতার মন ভরে যায়, আর রামকে সেই হরিণ ধরে নিয়ে আসার জন্য মাতা সীতা আদেশ দেয়। পরবর্তীতে শ্রীরামের জীবন সংকটে পড়েছে এইভাবে Lakshmana ও বেরিয়ে পড়েন শ্রীরামকে খোঁজার জন্য। আর এই সুযোগেই লঙ্কার রাজা রাবণ ভিক্ষুক বেশে মাতা সীতার গৃহে এসে দাঁড়ান, আর মাতা সীতা দেবীর শিষ্টাচারকে সুযোগ লাগিয়ে তাকে প্রান্তরেখার বাইরে নিয়ে আসেন। মুহূর্তেই রাবণ তার আসল রূপে ফিরে আসেন এবং পুষ্পক রথে করে সীতাদেবীকে অপহরণ করেন। রাবণ সীতাদেবীকে স্পর্শ করেননি, কারণ রাবণ জানতেন সীতাদেবী ছিলেন পবিত্র। কিন্তু রাবণের অহংকার, প্রতিশোধ আর মোহ, এই তিনের কারণেই রাবণ সীতাদেবীকে অপহরণ করেছিলেন। আর এভাবেই শুরু হয়েছিল রামায়ণের সেই মহাযুদ্ধের পথ চলা।